আপনি যদি সত্যিই কাউকে ভালোবেসে ফেলেন, তাহলে তাকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিন। তাকে বোঝান যে আপনার জীবনে তার গুরুত্বটা ঠিক কতটা। হাজার কাজের মধ্যেও দিন শেষে তার জন্য একটু সময় বের করুন, তার খেয়াল রাখুন, তার যত্ন নিন। কারণ শাস্ত্রে লেখা আছে, ভালোবাসার মানুষটাকে ছাড়ার অনেক কারণ থাকলেও যদি আপনাদের মধ্যে প্রতি মুহূর্তে ভালোবাসা বাড়তে থাকে, তাহলে বুঝবেন আপনাদের একে অপরের প্রতি ভালোবাসাটা সত্যি, আর থেকে যাওয়ার জন্য এই ভালোবাসাটাই যথেষ্ট।